কেন কেন কে জবাব দেবে? কে জবাব দেবে? পুলিশদের ঘৃণা করবে সাধারণ মানুষ, বিবেক সম্পন্ন বুদ্ধিজীবীরাও। আপনারা সবাই ভুলে যাবেন ভুলে যাবেন একে ফোরটি সেভেনের মতো মারাত্মক অস্ত্র পাওয়া গিয়েছিল আসামিদের আসামিদের কাছে। যদি জনগণের কাছে ধরা পড়ে ধরা পড়ে ওই আসামিরা আসামিরা মারা যেত মারা যেত, তখন আপনারাই বলতেন বলতেন ভালো হয়েছে ভালো হয়েছে। পুলিশের কাছে গেলে ছাড়া পেয়ে যেত ছাড়া পেয়ে যেত।
পুলিশের কাছে গেলে
একটা কথা মনে রাখবেন মনে রাখবেন, পুলিশ কখনো আসামি ছাড়ে না আসামি ছাড়ে না।
একটা কথা পুলিশ কখনো
আসামি ছাড়ার অধিকার ছাড়ার অধিকার শুধুমাত্র বিচার বিভাগের বিচার বিভাগের।
আসামি শুধুমাত্র
বলুন তো বলুন তো একে ফোরটি সেভেনের মতো রাইফেল কেন বাংলাদেশে বাংলাদেশে আসবে, যা শুধু যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হবে ব্যবহৃত হবে।
একে ফোরটি সেভেনের মতো রাইফেল কেন যা শুধু যুদ্ধক্ষেত্রে?
কেন একে ফোরটি সেভেন বাংলাদেশে বাংলাদেশে আসছে?
কেন একে ফোরটি সেভেন
এটা কিসের আলামত কিসের আলামত?
এটা
নাইন শুটার বন্দুক কেন এই পৃথিবীর মাঝে পৃথিবীর মাঝে হাজার হাজার মানুষের হচ্ছে কেন কেন কে জবাব দেবে?
নাইন শুটার বন্দুক কেন এই হাজার হাজার মানুষের মধ্যে তুলে দেওয়া মধ্যে তুলে দেওয়া হচ্ছে?
কে জবাব দেবে? এই নাইন শুটার বন্দুক দিয়ে কি হচ্ছে কি হচ্ছে?
এই নাইন শুটার বন্দুক দিয়ে
হচ্ছে চাঁদাবাজি চাঁদাবাজি, হচ্ছে খুন হচ্ছে খুন, হচ্ছে সন্ত্রাস সন্ত্রাস।
হচ্ছে হচ্ছে কে বন্ধ করবে?
কে বন্ধ করবে এই সন্ত্রাস এই সন্ত্রাস? কে জবাব দেবে জবাব দেবে?
কে?
বলুন বলুন।